দেওয়া যাবে না।
70,000 টাকা দেওয়া যাবে।
হ্যাঁ
সুন্দর একটা গরু, তাই না?
হ্যাঁ, আর 70 হলে হবে, বুঝছেন?
বেচা কিনা? আমাদের লবণ এলাকার গরুরে ফিট তেমন একটা খাওয়ায় না, ঘাস খাওয়াইলে ঘাস পালিয়ে এরা মোটা হয়ে যায়।
হ্যাঁ,
আপনারা যদি কেউ কাবু গরু এদিক দিয়ে নিয়ে ঘাস দিয়ে পালেন তা মোটা হয়ে যাবে। 65 চাচ্ছেন, বেচা কিনা করবেন কত হলে? 60 হলে। 60,000 কেমন?
বর্তমানে গরুর বাজার খুব খারাপ এখন বর্তমানে।
তার থেকে কম আছে?
শহর হচ্ছে কম আছে।
আচ্ছা, বাসা কোথায় আপনার?
এ খুলনায়।
খুলনা। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। এই মুহূর্তে দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। আজ 4 জুন 2025 রোজ বুধবার আমরা অবস্থান করছি খুলনা জেলার দাকোপ উপজেলায় অবস্থিত চালনা গবাদি পশুর হাটে। প্রিয় দর্শক, কুরবানি উপলক্ষে মাংসের গরু, গাভী এবং ষাঁড় কি সকল দামে বিক্রি হচ্ছে চালনা পশুর হাট থেকে আপনাদেরকে জানাবো। সঙ্গে থাকুন, আশা করি ভালো লাগবে। যারা নতুন দর্শক আছেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সুন্দর সুন্দর হাটের ইনফরমেশন আমরা দিয়ে থাকি, বিশেষ করে দক্ষিণ অঞ্চলে যেসব হাটগুলো রয়েছে, লবণ এলাকার গরু, দেশি গরু, সেই সব গরুর আপডেট কিন্তু আমাদের চ্যানেলের মাধ্যমে প্রচার করা হয়। তো আসেন আমরা আজকে জেনে নিই কি সকল দামে বেচা কেনা চলছে। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন একটি কুরবানির গরু, ষাঁড় গরু, দেশি দেশি জাতের ষাঁড় গরু। এই ভাইয়ের বাড়ি। ভাই, আপনার বাড়ির না?
চালনা চালনা।
চালনা বাড়ি, বাড়ির গরু এটা?
হ্যাঁ হ্যাঁ, বাড়ির গরু।
বাড়ির গরু। আচ্ছা, কতদিন পালতেছেন?
2 বছর।
ওজনটা কেমন আছে ভাই?
90 কেজি।
কেমন কি দাম চাচ্ছেন?
80,000।
80,000। দর দাম হচ্ছে কেমন?
দাম 70,000 হয়ে গেছে।
কত হলে ছাড়বেন ভাই?
75 হলে ছাড়বো।
75,000 টাকা হলে ছাড়বে। দুই দাঁত না ভাই? আচ্ছা, তো দর্শক দেখেন, এটা কিন্তু 75,000 টাকা হলে ছাড়বে। বেশ সুন্দর একটা দেশি গরু। ভাই, এই গরুটা কেমন কি দাম চাচ্ছেন?
60,000 দাম যাচ্ছি।
60,000। ওজনটা কেমন আছে বলতে পারবেন? আচ্ছা, দাঁতে কয়খান ভাই? দাঁতে কয়খান? চারখান। বিক্রি করবেন কত হলে ভাই একবারে? 55,000 টাকা হলে প্রিয় দর্শক এই ষাঁড় গরুটা কিন্তু বিক্রি হবে, কোরবানি উপযোগী ষাঁড় গরু। ভাই ভালো আছেন? এটা কি বাড়ির নাকি? বাড়ির গরু।
হ্যাঁ,
ওজনটা কেমন আছে বলতে পারবেন?
74 কেজি না 75 কেজি? হ্যাঁ, কত আছে ওজন? মাপ দিলে কত কেজি?
দর্শক, এটা 94 কেজি ফিতা ধরে মাপা। ভাই কেমন কি চাচ্ছেন?
80,000 টাকা দাম চাচ্ছি।
80,000। দাম দর হচ্ছে কেমন?
ওই 70 60 এরকম দাম।
কত হলে ছাড়বেন?
70 উপর দেওয়া লাগবে।
70।
হুম।
70-এর উপরে হলে কিন্তু প্রিয় দর্শক এই গরুটা ছাড়বে, দেশি জাতের একটা গরু। ও ভাই, এটা কত কি চাইছেন? কত দাম চাইছেন?
ভাই 90,000 ভাই।
90। ওজন আছে কেমন?
হ্যাঁ, ওজন 120 কেজি মতন ওয়েট আছে।
ওজন কেমন আছে? 120 কেজি। আচ্ছা, বেচা বিক্রি করবেন কত হলে?
ওই 90 দেওয়া আছে, 2000 কম হোক।
আচ্ছা ভাই, ধন্যবাদ।
দর্শক আমরা কিন্তু এদিকে আরো একটি দেশি গরু দেখতে পাচ্ছি। ভাই ভাই কেমন আছেন?
আসলাম ভালো।
আচ্ছা, বাড়ি গরু নাকি?
হ্যাঁ, বাড়ির গরু।
বাড়ি গরু। আচ্ছা, কেমন কি দাম চাইছেন ভাই?
এ 70 করে চাইছি।
70 দাম চাইছেন। ফিস কয়টা নিছেন?
হ্যাঁ, 60টা।
কয়টা নিছেন? চারটা সব বাড়ির গরু।
সব বাড়ির গরু।
আচ্ছা, এই যে গরুটা, এটা ওজন আছে কেমন?
2 মণ।
2 মণ। কেমন কি চাইছেন?
এ 70 চাইছি, ওই 2-5 হাজার কমে দিয়ে দেবো।
বেচা কিনা? আর কোনটা?
আর এটা
এটা তাতে কয়খান?
4 কান,
ওজনটা কেমন আছে ভাই?
ওজন হয় 2 মণ আবার হবে।
2 মণ ওভার। কেমন কি চাইছেন?
এটা 70 চাইছি, এটা মনে করেন যে 2-1 হাজার কম হবে।
65। 65 হলে ছাড়বেন?
এ 65 65 একটু উপরে।
আর কোনটা ভাই? আর কোনটা?
আর ওইটা
আচ্ছা, এটা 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 ওজন কেমন আছে ভাই?
ওটা 70 কেজি,
কেমন কি চাইছেন?
ওটা চাইছি আপনার 60,000,
বেচা কিনা করবেন কত হলে?
ওই 5,000 কম।
55,000। 55,000 টাকা হলে বেচা কিনা করবে। 70 কেজি ওজন আছে। যাচ্ছে না ভাই? যাচ্ছে দুইখান।
2 দাঁত বয়স।
আচ্ছা, আর কোনটা নিছেন? আচ্ছা দর্শক, এদিকে আরেকটা গরু আছে বাইরে, আমরা একটু দেখি। ভাই এটা কি যাচ্ছে?
আছে 2 দাঁত,
2 দাঁত। এটা ওজন আছে কেমন?
এটা 90 কেজি,
90 কেজি। চাচ্ছেন কেমন কি?
80,000, 65।
বেচা কিনা করবেন কত হলে? 65,000 হলে। আচ্ছা ভাই ধন্যবাদ। দর্শক এদিকে একটা শাল দেখতে পাচ্ছি। ভাই এটা আপনার? দাম চাইছেন কেমন কি?
65।
ওজন আছে কেমন?
এই আমরা ওজন
আমরা ওজন বলতে পারবো না,
এটা অনুমান করে তো বলা যাবে।
2 মণ।
2 মণ আছে না? 65 চাচ্ছেন। বেচা কিনা করবেন কত হলে?
60 হলে।
60,000 টাকা হলে বিক্রি হবে, 30,000 টাকা করে মন, তাই না? আচ্ছা ভাই বাজার কেমন দেখতেছেন?
ভালো না।
বাজার খুব একটা ভালো কই, দাম দর হচ্ছে না, গরু যেভাবে খরচ করা যায় খরচ আসছে না আমাদের।
দাম দর হচ্ছে না? না এই গরুটা কত দাম বলেছে এই পর্যন্ত?
ওই 60 টাকা দিচ্ছে,
60 করে 28। আচ্ছা 60 হলে ছেড়ে দেন, 30,000 টাকা করে মন দিচ্ছে না?
তা দিচ্ছে না তো, তাও দিচ্ছে না।
আচ্ছা আচ্ছা। আর এটা কার? আচ্ছা দর্শক এদিকে কিছু আছে, আমরা একটু দেখি। এই গরুটা কার ভাই?
ভাই আমার কি ভাই?
ভালো আছেন?
হ্যাঁ ভালো আছেন আপনি?
হ্যাঁ, এটা বাড়ির গরু নাকি?
হ্যাঁ ভাই।
আচ্ছা ওজন আছে কেমন বলেন তো?
ভাই ওজন আছে 65 কেজি।
65 কেজি। ছাড়ছেন কেমন কি?
ভাই 50 52,000,
আচ্ছা কেমন কি দাম দর দিচ্ছে?
52,000 বিক্রি করবো।
52,000 একবারেই? আচ্ছা দর্শক 52,000 টাকা হলে বিক্রি হবে। আচ্ছা ভাই ধন্যবাদ। দাদা কেমন আছেন?
হ্যাঁ ভালো, ভালো আছেন?
ভালো আছি। বর্তমান ঈদের অবস্থা কেমন?
বর্তমানে গরুর বাজার খুব খারাপ এখন বর্তমানে।
খারাপ?
হ্যাঁ।
আচ্ছা, বাজুয়ার গরু আনিছেন কয়টা আজকে?
আজকে আমরা আনিছি 20টা চালনায়।
চাল মানে বাজুয়ার থেকে আনছেন?
হ্যাঁ, বাজার থেকে আনিছি চালনায়।
চালনায় আনিছেন? হ্যাঁ দর্শক আমরা বাজুয়া এলাকার গরু আনিছে দাদারা চালনার হাটে, কিনা কেমন দাম চাচ্ছে আমরা একটু জানবো।
হ্যাঁ
শুরুতে দেখতে পাচ্ছি একটা শাল, দাঁতে কয়খান?
হ্যাঁ, এইটা আমার, এটা নেন।
দাঁতে কয়খান?
এটা দাঁতে হলো 4 কেন।
4 কেন। ওজন আছে কেমন?
হ্যাঁ, এটা 485।
হ্যাঁ, ওজন আছে কেমন?
ওজন আছে আপনার 110 কেজি।
আচ্ছা কেমন কি চাচ্ছেন বলেন তো?
চাচ্ছি 85।
বেচা বিক্রি দাম
বেচা দাম 80,000 হলে হবে।
একবারে 80, কমাবে না?
হ্যাঁ। না, কম হবে না।
তারপরে যে লাল কালারের গরুটা, সুটাম দেহের একটি গরু দেখেন, দেশি গরু তাই না?
হ্যাঁ
ঘাস খাওয়ানো গরু নাই?
হ্যাঁ, দেশি গরু। এটা ঘাস খাওয়ানো গরু, সব ঘাস খাওয়ানো গরু।
না ফিট খাওয়ানো?
না, সব ঘাস খাওয়ানো, সত্যি কথাই বলতেছি।
সত্যি কথা কন। আচ্ছা দর্শক, আমাদের লবণ এলাকার গরুরে ফিট তেমন একটা খাওয়ায় না, ঘাস খাওয়াইলে ঘাস পালিয়ে এরা মোটা হয়ে যায়।
হ্যাঁ,
আপনারা যদি কেউ কাবু গরু এদিক দিয়ে নিয়ে ঘাস দিয়ে পালেন তা মোটা হয়ে যাবে। দাদা এটা ওজন আছে কেমন?
এটার ওজন আছে আপনার 90 কেজি আছে।
কেমন কি চাইছেন?
এটা চাচ্ছে আপনার 72 চাচ্ছি, 70 হলে হবে।
70 হলে হবে।
হুম।
দাম হচ্ছে কেমন?
দাম আছে 65।
65।
হ্যাঁ,
আচ্ছা, দুই দাঁত বয়স তাই না?
দুই দাঁত বয়স।
তারপরে এদিকে একটা কোরাস তাই না দাদা?
এই একটা। হ্যাঁ
তো সেরকম স্বাস্থ্য।
হ্যাঁ, জন্মের স্বাস্থ্য।
গোশ কতটুক?
এই গোস 3 মন ধরেন, 3 মন।
হ্যাঁ, 3 মণ হবে।
হ্যাঁ, এ ঘাস খাওয়া নেই কোনো।
এটা তো ঘাস খানো। দাঁত কয়খান? দাঁত
এ দাঁত এটা আমরা দাঁতিনি দাদা।
দাঁতে নি না?
না, হ্যাঁ, কুরবানি হবে।
কোরবানি হবে? কেমন কি চাচ্ছেন?
এটা যাচ্ছে আপনার 95,
95। বেচা বিক্রি?
90 হলে হবে।
একবারে 90।
হ্যাঁ, কম বেশি কথা বলা যায়।
কম বেশি হবে না? কত কত হলে ছাড়বেন? ছাড়বেন কত হলে?
এটা ওই দেওয়া যাচ্ছে 2-1 হাজার কম হলেও দিয়ে দেওয়া নেই।
দাম হয়েছে কেমন?
দাম হয়েছে 85 পর্যন্ত হয়েছে।
85।
হ্যাঁ,
আচ্ছা, আর কি আছে দাদা?
আর এটা নেই।
এটা যাচ্ছে?
হ্যাঁ, দুই দাঁত।
যাচ্ছে দুই দাঁত।
হ্যাঁ, এর ওজন আছে আপনার ধরেন 110 কেজি।
ওজন আছে কেমন? 110 কেজি। কেমন কি চাচ্ছেন?
হ্যাঁ, এটা চাচ্ছি 75 চাচ্ছি।
75। বেচা বিক্রি 70 হলে দিয়ে দেবেন?
হ্যাঁ, 70 হলে দিয়ে দেবো। হ্যাঁ,
আচ্ছা, দাম হচ্ছে কেমন?
দাম ওই 65 66 এরকম চলতেছে।
এরকম চলছে।
হ্যাঁ
আর কি আছে দাদা? দাদা এই যে গরুটা দেখতে পাচ্ছি, এটা তো কোরাস গরু না?
হ্যাঁ, এটা কোরাস গরু।
যাচ্ছে?
এটা দাঁতেনি দাদা।
দাঁতে নেই। কোরবানি হবে?
এটা কুরবানি হতে পারে, আবার কুরবানির দাম বেশি লাগবে না, এটা পালা বুঝি চলে যাবে না।
আচ্ছা, এটা ওজন আছে কেমন?
এটার ওজন আছে আপনার 2 মণ।
2 মণ। কেমন কি চাচ্ছেন?
এটা চাচ্ছি পোষা দামে তো 75 চাইছি, 70 হলে হবে, বুঝছেন।
বেচা কিনা? আচ্ছা, আর কি আছে
আর আছে ষাট আছে।
দাদা? এই যে গাভিগুলো, এগুলোতে কোরবানি হবে?
হ্যাঁ, কুরবানি হবে।
এটা ওজন আছে কেমন?
এটার ওজন আছে আপনার 90 কেজি।
90 কেজি। কেমন কি চাচ্ছেন?
এটা আছে 65, 60 হলে হবে এটা, বুঝছেন।
65। বেচা কিনা? 60 হলে হবে। তারপরে ওই যে ওইটা কি কোরবানি হবে?
হ্যাঁ,
এটা ওজন আছে কেমন?
ওই একই কাছাকাছি, একটু 19-20 হতে পারে।
19-20। কত ওজন আছে?
এটা চাচ্ছি, এটাও 65, বুঝছেন, এটাও 65।
65 কেজি।
হ্যাঁ,
ওজন আছে কেমন? ওই চাচ্ছেন কত?
এ চাচ্ছি তো বেশি, তা 65 60 হলে এটা দেওয়া যাবে না, বুঝছেন।
60 হলে দেওয়া যাবে।
হ্যাঁ, ওজন 90 কেজি হবে, বেশি হবে কিন্তু।
এর ওজনটা কতটুকু হবে? 90 কেজি হবে। 60 হলে দিয়ে দেবেন না?
হ্যাঁ,
আচ্ছা, আর কি আছে দাদা? দাদা এটা কি যাচ্ছে?
এটা দুই দাঁত।
দুই দাঁত। ওজন আছে কেমন?
হ্যাঁ, এটা ওজন আছে ধরেন 100 কেজি ওজন আছে।
100 কেজি। গরুটা তো সেই কোয়ালিটি, এইসব কোয়ালিটির গরু আপনাকে এলাকায় পাওয়া যায় না।
হ্যাঁ হ্যাঁ দাদা, এখন ঘাসের সময় না বললাম যে হাড্ডি গরু এখন পাবেন, এখন সব এইরকম গরু পাবেন এরপরে।
স্বাস্থ্য গরু না?
হ্যাঁ, জন্ম স্বাস্থ্য গরু।
এটা তো মানে হাই কোয়ালিটির গরু। হ্যাঁ, কেমন কি চাইছেন এটা?
হ্যাঁ, এটা চাইছে 80, বুঝছেন।
80।
হ্যাঁ, ওই 100 কেজি আছে, 70 হলে দেওয়া যাবে না।
ওজন আছে কেমন? 70,000 টাকা দেওয়া যাবে।
হ্যাঁ
সুন্দর একটা গরু তাই না?
হ্যাঁ, আর এই একটা আছে হাড্ডি গরু, আপনার হাড্ডি গরু এই।
দুই দাঁতের।
নেন।
এটা কোরবানি হবে?
হ্যাঁ, কুরবানি। এটা তো 4 দাঁত।
4 দাঁত।
হ্যাঁ।
এর ওজন আছে কেমন?
এ ওজন আপনার 60 কেজি ওজন আছে।
কেমন কি চাচ্ছেন?
এটা চাচ্ছি তোমার 60 চাচ্ছি, 55 52 হলে দিয়ে দেবো।
1000 টাকা করে কেজি হয় না এই বাজারে?
না না, 1000 টাকা কেজি হয় না, কিন্তু এখন চাইছি, কিন্তু মালিকের কাছে চাওয়া তো যাবে না, 40 দেবে না, না 50 হলে দিয়ে দেবো ওটা।
60 চালেন কি আপনি? 60 কেজি গরু হবে 60,000 টাকা। দাম আছে 40,000। 40-ই যদি হয় তো দেন, আমি নিয়ে যাই। না, 50 হলে বেশি হয়ে যায়।
না আর আছে এই যে আমাকে
আর কি আছে দাদা? এই কালো কালো শাড়িটা আপনার?
না, এই একটা এই, আর একটা এই,
এই যে গায়ে গায়ে এই আইডি ওজন আছে কেমন এটা?
হ্যাঁ এই এই। এটার ওজন আপনার আছে 90 কেজি আছে, 150 কেজি।
90 কেজি। কেমন
হয়।
দাদা, এটা কেমন কি চাইছেন?
হ্যাঁ,
কেমন কি চাইছেন?
এটা চাইছি আপনার 70 চাইছি, 65 60 হলে দিয়ে দেবো, 65 60 হলে দিয়ে দেবো।
বেচা কিনা 65-60 হলে দিয়ে দেবেন।
হ্যাঁ, বুঝছেন।
আচ্ছা, আর আছে নাকি?
আর ওই গাভিটা
দাদা আপনার গরুগুলো দেখলাম, ভালো লাগলো। আপনার নাম্বারটা একটু বলে দেন।
নাম্বার 01964577099।
ধন্যবাদ। দর্শক দেখতে পাচ্ছি একটা দেশি আইডে। ভাই এটা আপনার বাড়ির গরু নাই?
হ্যাঁ ভাই, এটা আমার। না ভাই, কেনা গরু।
কেনা গরু। কেমন কি দাম চাইছেন এটা?
এ দাম চাচ্ছি ভাই 72,000।
দাম দর হচ্ছে?
হ্যাঁ আছে।
আচ্ছা আচ্ছা, কেমন ওজন আছে ভাই?
ওই আপনার 85 কেজি।
85 কেজি। বিক্রি করবেন কত হলে?
ওই 72 73 হলে।
আচ্ছা, বাজারের অবস্থা কি বলেন তো?
মোটামুটি ভালো, বাজারের অবস্থা খুব ভালো।
আচ্ছা ভাই, আপনারা কি কিনতে এসেছেন?
হ্যাঁ।
কেমন কি দেখতেছেন বাজারের অবস্থা?
ভাই দেখতেছি ভাই, আমাদের বাজার একটু কম, এই জন্য দেখতেছিলাম।
বর্তমান দাম কম না বেশি বাজারে?
তুলনামূলক একটু কম আছে, তুলনামূলক কম আছে।
দাম কম আছে না? আচ্ছা, ধন্যবাদ।
শহরের চেয়ে কম আছে, শহরের চেয়ে কম আছে।
শহরের থেকে কম আছে? আচ্ছা, বাসা কোথায় আপনার?
এ খুলনায়
খুলনা। তো কেমন দেখতেছেন বাজার?
দেখতে মোটামুটি ভালো। আর দেখেন
অন্যান্য বছরের তুলনায় কেমন আপনার পাচ্ছেন?
অন্য অন্য বছরের তুলনায় মোটামুটি এবার একটু কম আছে, কিন্তু ছোট গরুগুলো এই এলাকায় কম আছে, আর বড় গরু তো
না, এই এলাকায় তো সব দেশি দেশি ছোট ছোট গরু, তাই এর থেকে ছোট।
মানে দেশি গরু হিসাবে এই এলাকায় কম আছে আর কি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ কাকা। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন বাবা?
আলহামদুলিল্লাহ। তাই এই যে আপনি তো ব্যাপারী, তাই না?
জি।
বাজার কেমন দেখতেছেন?
বাজার ও টুকটাক চলতেছে, বেচা কিনা এখনো করতে পারিনি, দর দাম করছে, সব লসে দাম করছে, লসে দাম করছে।
মানে দাম দর হচ্ছে না, লসে। কাস্টমার কেমন দেখতেছেন?
কাস্টমার যা আছে মোটামুটি খারাপ না,
অন্যান্য বছরের তুলনায় বাজার কি কম না বেশি?
অনেক কম।
অনেক কম। এই যে গরুটা ওজন আছে কেমন আপনার?
4.5 মন।
4.5 মণ। কেমন কি দাম চাচ্ছেন এটা?
এর দাম চাইছি 1,35,000।
1,35,000। বেচা কিনা করবেন কত হলে?
বেচা কিনা 26 হলে বেচা কিনা করবো।
1,26,000।
হয়।
1,26,000। কয়খান দাঁত?
কোনটা এটা?
হ্যাঁ, দুইখান দাঁত।
এ দুকেন দাঁত।
কেমন কি ওজন আছে এটা?
এটা ওজন আছে 3.5 মন।
3.5 মণ। কেমন কি দাম চাচ্ছেন?
1,10,000 চাইছি।
আচ্ছা, বিক্রি করবেন কত হলে?
বিক্রি করবো সমানটা হলে 1 লাখ হলে।
1 লাখ হলে। আর এদিকে আর আছে দুইটা, এটা একটু দেখি। এটা দাঁতে কয়খান?
এটা 4 দাঁত বয়স।
4 দাঁত বয়স। এটা কেমন কি চাচ্ছেন?
এটা সাইজ 85,000।
85,000। ওজন আছে কেমন?
100 কেজি।
100 কেজি। বিক্রি করবেন কত হলে?
80,000 হলে বিক্রি করবো।
80,000। তারপরেরটা, এটা দাঁতে কয়খান?
ওটা 4 দাঁত বয়স।
ওজন আছে কেমন?
ও ওজন আছে 4 মনের উপরে।
কত হলে বিক্রি করবেন?
ওটা সাইজ 1,35,000।
বেচা কেনা করবেন কত হলে একবারে?
বেচা কিনা 30 হলে করবো।
30 হলে। তা বাজার তো খুবই খারাপ, তাই না?
খুব খারাপ।
আচ্ছা কাকা, ধন্যবাদ।
দর্শক, আমরা ছিলাম চালনা গরুর হাটে, আর আপনাদেরকে দেখাচ্ছিলাম চালনা গরুর হাট থেকে আজকের কোরবানির গরু কেমন দামে বেচা কেনা চলছে। তো আশা করি যে আপনারা ধারণা পেয়ে গেলেন। বন্ধুরা, আমরা এখানে শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।